আফগানিস্তান, যার সরকারি নাম আফগানিস্তান ইসলামী আমিরাত, দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। রাষ্ট্রটি ইরান, পাকিস্তান, চীন, তাজিকিস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের মধ্যস্থলের একটি ভূবেষ্টিত মরুভূমির ওপর অবস্থিত। আফগানিস্তানকে অনেক সময় দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের অংশ হিসেবেও গণ্য করা হয়। আফগানিস্তানের পূর্বে ও দক্ষিণে পাকিস্তান, পশ্চিমে ইরান, উত্তরে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান এবং উত্তর-পূর্বে গণচীন। আফগানিস্তান শব্দটির অর্থ আফগান তথা পশতুন জাতির দেশ। আফগানিস্তান একটি রুক্ষ এলাকা। দেশটির অধিকাংশ এলাকা পর্বত ও মরুভূমি আবৃত। পর্বত উপত্যকাগুলো আর উত্তরের সমতল ভূমিতেই কেবল গাছপালা দেখা যায়। এখানকার গ্রীষ্মকালীন আবহাওয়া গরম ও শুষ্ক এবং শীতকালে এখানে প্রচণ্ড শীত পড়ে। কাবুল দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। আফগানিস্তান প্রাচীনকাল থেকেই এশিয়ার একটি গুরুত্বপূর্ণ সন্ধিস্থল হিসেবে পরিচিত। বহু প্রাচীন বাণিজ্য ও বহিরাক্রমণ এই দেশের মধ্য দিয়ে সংগঠিত হয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে বহু লোক আফগানিস্তানের ভেতর দিয়ে চলাচল করেছেন এবং এদেশের মধ্যে কেউ কেউ এখানে বসতি স্থাপন করেছেন। দেশটির বর্তমান জাতিগত ও ভাষাগত বৈচিত্র্য এই ইতিহাসের সাক্ষ্য দেয়। আফগানিস্তানে বসবাসরত সবচেয়ে বড় জনগোষ্ঠী হল পশতুন জাতি। এরা আগে আফগান নামেও পরিচিত ছিল। বর্তমানে আফগান বলতে কেবল পশতুনই নয়, জাতি নির্বিশেষে রাষ্ট্রের সব নাগরিককেই বোঝায়। 1747 সালে আহমাদ শাহ দুররানি কান্দাহার শহরকে রাজধানী করে এখানে দুররানি সাম্রাজ্যের পতন করেন। তখন থেকে 1973 সাল পর্যন্ত আফগানিস্তান একটি রাজতন্ত্র ছিল। এরই মাঝে দেশের রাজধানী কান্দাহার থেকে কাবুলে স্থানান্তরিত করা হয় এবং দেশটির প্রতিবেশী রাষ্ট্রগুলির কাছে অনেক অঞ্চল হারায়। 19 শতকে দেশটির ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্য ও রুশ সাম্রাজ্যের মধ্যে এক বিরাট খেলার মধ্যবর্তী ক্রীড়ানক রাষ্ট্রে পরিণত হয়। 1973 সালে একটি সামরিক অভ্যুত্থানে সামরিক অফিসাররা রাজার পতন ঘটান এবং একটি প্রজাতন্ত্র গঠন করেন। 1919 সালে তৃতীয় ব্রিটিশ আফগান যুদ্ধ শেষে আফগানিস্তান দেশটি ব্রিটেন থেকে সম্পূর্ণ স্বাধীনতা লাভ করেন। 1970 এর দশকের শেষের দিকে আফগানিস্তানে এক দীর্ঘ রক্তক্ষয়ী গৃহযুদ্ধ শুরু হয়।
গৃহযুদ্ধে হস্তক্ষেপের অভিপ্রায়ে 1979 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করে এবং সোভিয়েত আফগান যুদ্ধ শুরু হয়। 1989 সালে সোভিয়েতরা আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করে নেয় এবং এর সাথে সাথে দেশটির আবার গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। 1976 সালে তালেবান নামের একটি মুসলিম গোষ্ঠী কাবুলের দখল নেয়। তালেবান আল কায়েদাকে আফগানিস্তানে আশ্রয় দেয়। 11ই সেপ্টেম্বর 2001 এর হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তান আক্রমণ করেন এবং 2001 এর শেষে তালেবানদের উৎখাত করে। 2004 সালে আফগানিস্তানের সংবিধান নতুন করে লেখা হয় এবং একটি রাষ্ট্রপতি ভিত্তিক গণতান্ত্রিক সরকার ব্যবস্থা চালু হয়। ইতিহাস। প্রাগৈতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থান খনন করে দেখা গেছে উত্তর আফগানিস্তানে প্রায় 50,000 বছর আগে মানুষ্য বসতি ছিল। ধারণা করা হয় আফগানিস্তানের কৃষি খামার সম্প্রদায় বিশ্বের প্রাচীনতমগুলির একটি। 2000 খ্রিস্টাব্দের পর মধ্য এশিয়া থেকে এই এলাকায় লোক আসতে শুরু করে। এদের অধিকাংশই ছিল আর্য, যারা ইরান ও ভারতেও বসতি স্থাপন করেছিলেন। তখন এই এলাকার নাম ছিল আরিয়ানা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মাঝামাঝি সময়ে পারস্য সাম্রাজ্য আরিয়ানা দখল করে। 330 খ্রিস্টাব্দে মহামতি আলেকজান্ডার পারস্যের সাম্রাজ্যকে পরাজিত করে আরিয়ানা পূর্ব সীমান্ত ও তারও পূর্বে চলে যেতে সক্ষম হন। 323 খ্রিস্টাব্দে আলেকজান্ডারের মৃত্যুর পর অনেকগুলো রাজ্য তার এশীয় সাম্রাজ্য দখল নেওয়ার চেষ্টা করে। এদের মধ্যে ছিল সেলুসিদ সাম্রাজ্য, বাকট্রিয়া সাম্রাজ্য ও ভারতীয় মৌর্য সাম্রাজ্য। আফগানিস্তানের ধর্ম। ধর্মই আফগানিস্তানের বিভক্ত জাতিসত্তার দৃঢ়তম বন্ধন। আফগানিস্তানের প্রায় 99%ই মুসলিম। এদের মধ্যে 84% সুন্নি এবং প্রায় 15% শিয়া মুসলিম। শহরগুলিতে অল্প সংখ্যক হিন্দু, শিখ, পারসিক ও ইহুদি ছড়িয়ে ছিটিয়ে আছেন। 1960 এর দশক থেকে অনেক আফগান ইহুদি ইসরায়েলে পাড়ি দিয়েছেন। হজরত আলীর কবর মাজার এ শরীফ অনেক মুসলিমের তীর্থস্থল। আফগান জীবনের এক গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন মোল্লা। যে কোনো পুরুষ যিনি কুরআন শরীফ মুখস্থ বলতে পারেন তিনি মোল্লা হওয়ার যোগ্য। মোল্লারা শুক্রবারের প্রার্থনা, বিয়ে ও দাফন কাফন পরিচালনা করেন।
মোল্লারা মুসলমানদের ইসলামের বিধিবিধান শিক্ষা দেন। তারা ইসলামী আইন অনুসারে সংঘাত নিরসন করেন এবং শারীরিক, সামাজিক ও ব্যক্তিগত সমস্যা সমাধান দেন। প্রত্যন্ত গ্রামাঞ্চলে স্থায়ী মোল্লা ও স্থায়ী জমিদার খান মিলে নির্ধারণ করেন তাদের অনুসারীরা কি করতে পারবে বা কি করতে পারবে না। তো আজকে এই পর্যন্তই ছিল আফগানিস্তানের আলোচনা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।